Welcome to Barishal. Hey everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কারেন্ট তো সকাল থেকে নাই, বলছিলাম যে কারেন্ট থাকবো, বাট সকাল থেকে কারেন্ট নাই। মাত্র আসলো কারেন্ট, ফোনও বন্ধ ছিল। তারপর হচ্ছে গিয়ে ফোনটা চার্জ দিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম। এখন যেতেছি দুই মামা ভাগিনা ঘুরতে সেলিমপুরের ওইখানে, ঠিক আছে। ভাবছিলাম প্ল্যান ছিল হচ্ছে গিয়ে আপনার সকাল থেকে একটা সুন্দর একটা সকাল নিয়ে ভিডিও করবো, বাট ওরকম টাইপের কিছুই হয় নাই। আমরা আছি এখন বরিশাল মুলাদী থানা, সেলিমপুরের বিখ্যাত চা খেতে যেতেছি। চাটা নাকি খুব মজা। সেলিমপুর বরিশাল জেলার মুলাদী উপজেলার অন্তর্গত ইউনিয়ন। এটি মুলাদী উপজেলার বাটামারা ইউনিয়নের একটি অংশ, যা পণ্য সেলিমপুর মৌজা এবং চর সেলিমপুর নামে পরিচিত। সামনে বাজার, আমরা বাজারে যাচ্ছি। আজকে যেই পরিমাণ রোদ, প্রচুর গরম। বরিশাল কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা ও বিভাগীয় শহর। এখন হচ্ছে গিয়ে বর্ষার সময় সবগুলা নদী ভরা, সব। আচ্ছা, জোয়ার, জোয়ার কোনটা কয়? যে পানি আইলে যেটা রে জোয়ার বাটা এরকম। হ্যাঁ, সামনে একটা ছোট একটা খোলা আছে, ছোট।
এরকম বলো।
এমনি এই নদীর পাড়টা
তা তুমি নিয়ে আইছো কেন?
ওই নদীর পাড়টা ভালো ছিল।
তাহলে ঘুরায় ফেলো, ঘুরাও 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 ঘুরাও। খারাপ বলতে, আচ্ছা মোল্লার আর যেটারে বলে ওইটা কই? ও অনেক সুন্দর নদী। এইখান দিয়ে হচ্ছে গিয়ে ঢাকা যায়, এখান দিয়ে মেন বরিশাল, যে বরিশালের যে মেন টাউনটা ওইখানে যায়। দেখেন কলা এখনো পাকে নাই, পাকলে অবশ্য খাওয়া যেত। আমরা গেছিলাম চা খাইতে, বাট চায়ের দোকানটা এখনো আর কি রেডি হয় নাই। তারপর আমরা বললাম যে নদীর পাড়ে ঘুরে টুরে আসি। হ্যাঁ বুঝছেন, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন কলা মানে পইরা পচে যেতেছে এরকম একটা অবস্থা। এই যে কলা, এই যে কলা, এই যে কলা, ঠিক আছে। আর এদিক থেকে একটা খাল গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, বাট এখান থেকে একটা খাল গেছে ভিতরের দিকে, ওই যে ট্রলার। হ্যাঁ, আমরা এখন সুন্দর একটা নদীর পাড় যাচ্ছি। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে গিয়া এই রাস্তা দিয়ে, বাট আমরা সোজা এসে পড়ছি, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আবার ঢুকবো। ওই যে নদীর পাড় দেখা যেতেছে।
এতটা সুন্দর ছিল না, আমরা এসে পড়ছি চা খাইতে।
মামা মামা মামা, এই বাজারের সবচেয়ে বিখ্যাত চা হচ্ছে গিয়ে এটা।
হচ্ছে গিয়ে 10 টাকা করে।
2009 সাল থেকে এই দোকানে চা বিক্রি হয়। ওই জায়গার পরিবেশটা যত সুন্দর, তার থেকে চাটা অনেক ভালো ছিল।
এটা হচ্ছে কি বিখ্যাত চা? এই তোমার সেই বিখ্যাত চা। 10 টাকার মধ্যে চাটা বেস্ট। সাধারণ চায়ের তুলনায় এটা বেশি মিষ্টি আর ক্রিমি। গরুর দুধের নিজস্ব গুণের জন্য এটাই হয়তো দোকানের চাকে অন্যদের থেকে আলাদা করে তুলছে।
কত টাকা করে? 10 টাকা হিসাবে জোস। আমাকে এই জায়গাতে এগুলো 40-50 টাকা করে মনে হয়। হ্যাঁ, 40 টাকা।
আইসা পড়ছি নদীর পাড়ে, যেটা হচ্ছে গিয়া আমাদের বাসা থেকে বেশি দূরে না, বাসার পাশেই। খুবই সুন্দর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। দেখতেছেন সূর্যটা ডুবা ডুবা, সানসেট।
আর এটা হলো আমার মামা অ্যান্ড আমি নীরব, এই মামা বিপ্লব। তো আপনারা তো সবাই জানেন যে আমার মামা খুবই লাজুক ছেলে। তো
পরে
আপনারা ওই যে দেখেন, ওই পিছনে দেখেন কয়েকটা বানরের ছেলে পালে বিস্তারিত জানাচ্ছে যে ওরা আসলে বান্দরের এলাকায় আছে। আমাদের এলাকাটা বানর এলাকা।
সত্যি
অবশ্য আমি বলতে চাইতেছি যে আমার মা।
দেখেন কতটা সুন্দর নদীর পাড় হতে পারে। আমরা দেখতেছি হচ্ছে কি এখানে সানসেট, সূর্য ডুবা ডুবা ভাব এখানে দেখেন। আর এই পাশটা দিয়ে আমরা হাঁটতেছি নদীর পাড়ে, কতটা সুন্দর লাগতাছে কিছু বলার নাই ভাই, অসম্ভব সুন্দর। ওই পাশটা দিয়ে দেখেন অনেক সুন্দর।